এক ব্যক্তিকে খুনের দায়ে যাবজ্জীবন সাজা ঘোষণা করল উত্তর দিনাজপুর islampur মহকুমা আদালতের বিচারক। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের তেসরা মে ঈদের দিন চাকুলিয়ার ভাস্কিব নামে গ্রামের কাছ থেকে উদ্ধার হয় মোহাম্মদ ইসলাম নামে এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির স্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্তে নেমে ছদিন পর আসগার আলী নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। প্রায় আড়াই বছর ধরে এই মামলা সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলার পর শনিবার অভিযুক্তকে যাবজ্জীবনের সাজা ঘোষণা করেন islampur মহকুমা আদালতের এডিজে ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক নীলাঞ্জন দে। খুনের জন্য তিনশো দুই ধারায় যাবজ্জীবন এবং ষাট হাজার টাকা অনাদায়ে এক বছরের জেল। অন্যদিকে প্রমাণ লোপাটে দুশো এক ধারায় তিন বছরের জেল এবং পনেরো হাজার টাকা অনাদায়ে তিন মাসের জেলের সাজা ঘোষণা করেছেন বিচারক। মৃত ব্যক্তি শ্রমিক ঠিকাদার হিসেবে কাজ করত। টাকা পয়সা নিয়ে গন্ডগোলের জেরে এই খুন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এই রায়দানে খুশি মৃতের পরিজনেরা।
তিন তারিখ পাঁচ মাস দু হাজার বাইশে আমার বাবাকে মার্ডার করা হয়েছে। তো আমরা চাকুলিয়া থানায় এফআইআর করি। সেখানে সাব ইন্সপেক্টর অনন্ত বিশ্বাস আমাদের কেসটাকে ইনভেস্টিগেশন করে সঠিক তথ্য বের করে কোর্টে দিয়েছে। কোর্টে আমাদের সরকারি উকিল মুক্তার আহমেদ, তিনার হাতে আমরা কেসটা দিই। তিনি বেশ সহযোগিতা করে কেসটাকে খাটাখাটি করে তিনি আজকে কেসটা আর কি যে আজকে ইয়ে হলো, আপনার জীবনযাপন জেল হলো। জি, বাবা তো চলে গেছে, সে দুঃখটা তো আমার আছেই, বাট আজকে সাজাটা শুনে একটু মানে খুশি লাগছে আর কি। তিন তারিখে রাত্রে বাড়ি থেকে আমার সামনে থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। তারপরে আমরা দশটার সময় বাবাকে ভাত খাওয়ার জন্য ফোন করি, তো বাবার মোবাইল সুইচ অফ আসছিলো। তারপরে আমরা অতটা রেসপন্ড দিলাম না, হয়তো কোথায় আছে আসবে। তারপরে সকালে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারি, একটা ছবি পেলাম, সেই ছবি দেখে আমরা বাবাকে চিনতে পারলাম। তারপরে সকালে ছুটে গিয়ে দেখি আমার বাবা মৃত অবস্থায় পড়ে আছে।
একটা মামলাতে আমাদের A D J first track second Nilanjan De সাহেব একটা সাজা ঘোষণা করেছেন। একটা কেস চাকুলিয়ার ছিল, এই কেসটাতে অ্যাকিউজ আসকার আলীকে যাবজ্জীবন দেওয়া হয়েছে আজকে। মামলাটা ছিল এটা এই কেসটা চাকুলিয়া থানাতে স্টার্ট হয় তিন পাঁচ দু হাজার বাইশের ঘটনা। তখন হচ্ছে ঈদের দিন ছিল, সন্ধ্যার দিকে অ্যাকিউজ আসকার আলী আর ভিকটিম ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর একটা রাস্তার মধ্যে গোয়াগাঁও আর আমলিয়ার মাঝখানে ভাস্কুর নামে একটা গ্রাম আছে, ওখানে একটা ফাঁকা মাঠে গিয়ে ওর হত্যা করে। করার পর সকালবেলা ওর ডেড বডিটা পাওয়া যায়। ইসলামের বউ একটা আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করার পর উনি একটা চাকুলিয়া থানায় মামলা করেন। চাকুলিয়া থানায় উনি একটা আননোন বলে কে বা কারা মেরেছে বলে এফআইআর করেন। এফআইআর পর পুলিশ তদন্ত করে একিউজ আসকারকে নয় পাঁচ দু হাজার বাইশে অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করার পর এই কেসটা তদন্ত করে আই অনন্ত বিশ্বাস, চাকুলিয়া থানার অফিসার, উনি চার্জশিট করেন। আমি হচ্ছে এই কেসটা চার্জশিটে পরে আমার কাছে আসে। কেসটাতে কাস্টাডি ট্রায়াল হয়। ও অ্যারেস্ট হয় নয় পাঁচ দু হাজার বাইশ তারিখে। তারপর থেকে ও কাস্টাডিতে থাকে। সে থাকাকালীন আমরা এখানে এভিডেন্স প্রসিকিউশন সাইড থেকে, গভর্নমেন্ট থেকে আমরা এভিডেন্স করি। তাতে বাইশটা কুড়িটা সাক্ষী দিই আমরা। সাক্ষী দেওয়ার পর আজকে সাক্ষী প্রমাণ পাওয়া গেছে। লাস্টে আজকে ফার্স্ট ট্রাক সেকেন্ড নীলঞ্জন সাহেব সাজা ঘোষণা করেছে, লাইফ ইমপ্রিজমেন্ট করেছে তিনশো দুইতে, আর সিক্সটি থাউজেন্ড ফাইন করা হয়েছে। যদি না দিতে পারে তাহলে পানিশমেন্ট ওয়ান ইয়ার আরও বাড়বে। এছাড়া দুইশো এক প্রমাণ লুকানোর জন্য থ্রি ইয়ার্স ইমপ্রিজমেন্ট করেছে, পনেরো হাজার টাকা ফাইন, না দিতে পারলে আবার থ্রি মান্থ এক্সট্রা ফাইন করতে।